আজকে প্রিমিয়াম একটা থেরাপি মেশিন, যেটা সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম এবং অপশনও মোটামুটি অনেক ভালো এবং হংকংয়ের তৈরি একটা থেরাপি মেশিন আপনাদের সামনে পরিচয় করিয়ে দেবো, বিস্তারিত ব্যবহারও বলে দেবো। আজকে যে থেরাপি মেশিনটা দেখতেছেন এটা হচ্ছে জার কোম্পানির একটা টেন্স থেরাপি মেশিন। বাংলাদেশের মার্কেটে প্রায় দশ থেকে বারো বছর জনপ্রিয় একটা মেশিন। দশ থেকে বারো বছর ধরে এই মেশিনটা স্বনামের সাথে সবাই ব্যবহার করে আসতেছে এবং এই মেশিনটার সাথে আপনারা জুতা therapy, যাদের পায়ের চাবায় কামড়ায় এবং পা হাত পা ঝিঝি করে, তারা পায়ের therapy দিতে পারবেন, প্যাডের therapy দিতে পারবেন এবং হিটিং therapy দিতে পারবেন। হিটিং থেরাপিটা মূলত ব্যথায়, বিশেষ করে জয়েন্টের ব্যথায়, মাংসপেশির ব্যথায় খুব ভালো কাজ করে। জুতার থেরাপিটা হচ্ছে যাদের পা অবশ, পা চাবায় কামড়ায়, পায়ের জয়েন্টে ব্যথা, হাঁটুতে ব্যথা, অ্যাঙ্কেল জয়েন্টে ব্যথা, তাদের জন্য পায়ের থেরাপিটা খুবই কার্যকর। যারা প্যাডের therapy, বিশেষ করে হাত অবশ, পা অবশ, বিশেষ করে স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগী, জিবিএস পেশেন্ট অথবা এমএনডি মোটর নিউরন ডিজিজ রোগী, তারা হাতে পায়ে এটা ব্যবহার করতে পারবেন। বিশেষ করে কোমরে যাদের সাইটিকা পেইন আছে অথবা ল ব্যাক পেইন আছে, হ্যাঁ, যাদের সার্ভাইকেলে পেইন আছে, পিঠে ব্যথা আছে, হ্যাঁ, তারা এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। বিশেষ করে স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগী, জয়েন্টের ব্যথার রোগী এবং মাংসপেশি ব্যথার রোগী সবাই এই মেশিনটা ব্যবহার করতে পারবে। এটাতে ছয়টা মোড দেওয়া আছে, ছয় ধরনের therapy আপনি দিতে পারবেন তিনটা অপশনে, জুতা therapy, প্যাড therapy এবং হিটিং therapy. তো হিটিং থেরাপিটা আমি দেখালাম, এখন প্যাড therapy দেখতেছেন। অপারেটিং খুবই সহজ, বৈদ্যুতিক সংযোগে দুইশো বিশ ভোল্টে এই প্রোডাক্টটা, এই মেশিনটা আপনারা ব্যবহার করতে হবে এবং এই মেশিনটার সাথে সুন্দর একটা বক্স পেয়ে যাবেন। এই মেশিনটা এক বছরের ওয়ারেন্টি সহ সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আপনারা অনেক সময় বিভিন্ন মেশিন সম্পর্কে ধারণা লাভ করতে পারেন না, তা আমরা প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা ভিডিও নিয়ে আসি, কেন কোন মেশিনটা কি কাজ করে, কোন মেশিনটা কি সমস্যায় ব্যবহার করা হয় এই জন্য। তো আপনারা যদি আরও এই মেশিন সম্পর্কে ধারণা লাভ করতে চান, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন। এরকম ভালো ভালো শত শত মেশিনের ভিডিও আছে, আপনি ভিডিওগুলো দেখলে এই therapy সম্পর্কে আরও ধারণা নিতে পারবেন। তো এই মেশিন যারা নিতে চান, বিশেষ করে চেম্বার সেট আপের জন্য অথবা ক্লিনিকে ব্যবহার করার জন্য অথবা পার্সোনাল ইউজের জন্য, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের শোরুমে এসে আপনি কালেকশন করতে পারেন, অথবা যদি চান আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।